হ্যালো, সব সমস্ত ক্যাপ্টেন বন্ধুদের, Rapido ক্যাপ্টেন বন্ধুদের। তো আজকে আমি গড়িয়ায় কালীবাজার মোড়ে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ সব গাড়ি স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে। তো সেখানে আমরা র্যান্ডম কিছু কথা বলবো ক্যাপ্টেনদের, যে যারা কাজ করছে, কত টাকা ইনকাম করছে, সারাদিনে ঘরে কত টাকা নিয়ে যাচ্ছে, কতক্ষণ কাজ করছে, তো সেই ব্যাপারেই আমরা কথা বলবো। তো চলো দেখা যাক। হ্যাঁ, তো আসো, এর সামনে একজন ক্যাপ্টেন আছে, তার সাথে কথা বলে দেখি। তো হ্যালো দাদা, 2 মিনিট কথা বলা যাবে?
হ্যালো,
তো তোমার নামটা দাদা?
স্বরূপ ঘোষ।
স্বরূপ ঘোষ। তো স্বরূপ দা, তো তুমি র্যাপিডোতে গাড়ি চালাও?
হুম। হ্যাঁ,
তো এই দেখো র্যাপিডোতে অন করা আছে। ঠিক আছে। তো কিরকম মোটামুটি দিনের শেষে কিরকম আর্নিং হয়ে যায়, কিরকম কি করতে পারো?
1500, 1500।
1000-1.5 টাকা, 1500 টাকা ইনকাম হয়ে যায়।
হ্যাঁ। হুম।
তো মোটামুটি কতক্ষণ কাজ করো তুমি?
আমরা বেশিক্ষণ আমাদের লাইনে বসে থাকতে হয় না, অর্ডার আসে খুব তাড়াতাড়ি।
হুম হুম
এই অনলাইনে হয়েছে বলে আমাদের খুব ভালো সুবিধাও হয়েছে যে আমাদের দিনে 1500 টাকা এমনি ইনকাম হয়ে যায়, হাজার দেড়েক টাকা।
হুম হুম
তো লাইনে দিয়ে আমি অনলাইনেই বেশি থাকি।
অনলাইনে বেশি খাটো।
হুম।
এই দাদা, কী ব্যাপার, কী ব্যাপার, কি অ্যাপে এমন করছিস?
এই আমরা আর কি Rapido চালাই, এই
কীভাবে তুমি করো Rapido?
এটা আর কি তোমার গুগল প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে হয়।
হ্যাঁ।
আমাদের লাইনে বেশিক্ষণ বসেও থাকতে হয় না, আমরা অনলাইন ভাড়াই খাটি বেশি।
হুম হুম।
এই হাজার দেড়েক।
পয়সা হয় ভালো?
হ্যাঁ, হাজার দেড়েক আমাদের ইনকাম হয়ে যায়।
তুই আমাকে একটু দেখাও না এটা কী অ্যাপ।
অবশ্যই তুমি দেখো, গুগল প্লে স্টোর খোলো।
কোথায় যাবো? প্লে স্টোরে।
প্লে স্টোরে গিয়ে Rapido ইনস্টল করো। Rapido ক্যাপ্টেন ইনস্টল করবে, এইখানে ডকুমেন্টস জমা দেবে, আপলোড করবে, তারপর নিজের আর্নিং নিজে করবে।
হুম হুম। ইনকাম হবে? ভালো ইনকাম হবে অনলাইনে?
হুম হুম, হাজার দেড়েক তো আমরা ইনকাম করি লাইনে বসে থাকা কি।
ঠিক আছে, আমি দেখি কেমন হয়। হচ্ছে ভালো পয়সা হচ্ছে তো?
হুম হুম হুম।
তাহলে আমাকেও করতে হবে, এই তো। দাও দেখি, আমি ইনস্টল করি। আর কি করবো এটা করে বল।
এইটা খোলার পরে আপনি ডকুমেন্টস সাবমিট করবে।
হুম।
আর
এটা অর্ডার বসে থাকতে হবে না তো?
না না, আমরা তো একটার পর একটা অর্ডার পেতেই থাকি।
মানে অর্ডার পাওয়া যায় সবসময়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসে থাকতে হয় না, ডেলি ইনকাম।
ঠিক আছে। মানে ডেলি ইনকাম হবে 1500-1600 টাকার মতো ইনকাম হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলি ইনকাম।
ঠিক আছে, ঠিক আছে, দেখছি এটা ইনস্টল হোক।
হুম। একটা অর্ডার ঢুকেই যাচ্ছে, আমার Rapido অন হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, দেখলাম ঢুকছে তো অর্ডার, এই তো ঢুকছে।
হুম।
কথাবার্তা বলছিল। তো দাদা কিছু বলেন যদি আপনার Rapido, দাদা তো Rapido অলরেডি করে, আর এই ভাই নতুন Rapido খুলছে, তো কি বলবে দাদা বলো না।
দেখো, তোমরা যারা ভিডিওটা দেখছো তারা Rapido ক্যাপ্টেন খোলো। আমরাও বলছি যে যাতে কোনো অর্ডারের জন্য বসে থাকতে হয় না, অর্ডার ঢুকতেই থাকে ঢুকতেই থাকে, তোমাদেরও আর্নিং হোক, আমরাও চাই। তবে
আমারও ভালো হলো, আমিও আর্নিং করতে পারবো ভালো। র্যাপিডোকে, ক্যাপ্টেনকে thank you.
thank you.
Thank you, thank you দাদারা।